এবার যা ঘটতে শুরু করেছে, বিএনপি জামাত সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারলেই সরকারের কিছু একটা হয়ে যাবে। দর্শক, পৃথিবীর বিভিন্ন দেশে জাস্ট একটা ঘটনায় একটা সরকারের পতন হয়েছে। জাস্ট সিম্পল একটা ঘটনায় সংশ্লিষ্ট মন্ত্রীকে পদত্যাগ করতে হয়। এজন্য জনগণকে সচেতন থাকতে হয়, বিরোধী দলগুলোকে কার্যকর রোল প্লে করতে হয়। একটা ঘটনা, একটা দুর্ঘটনা, একটা সড়ক দুর্ঘটনা, একটা ট্রেন দুর্ঘটনা, একটা কিছু কাগজপত্র ফাঁস হয়ে যাওয়া, শুধু এই কারণে একটা সরকারের পতন, এরকম অনেক এক্সাম্পল আছে। অতএব এখন সাম্প্রতিক যা ঘটছে, যেমন জেনারেল আজিজ আহমেদের যে দুর্নীতির তথ্যগুলো, সেনাপ্রধান থাকা অবস্থায় এবং পুলিশ প্রধান থাকা অবস্থায় বেনজির যে দুর্নীতি করেছেন, শুধু এই অভিযোগেই তো সরকারের পতন হওয়া উচিত। আর পাহাড় সম দুর্নীতির যে তথ্য আসছে একের পর এক, রানিং, বর্তমান, এবং এখন দুর্নীতি কি, এখন হচ্ছে ওই যারা দুর্নীতি করে তাদের নিয়োগেই দুর্নীতি নিয়োগ। এরা আসলে মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছে না প্রশ্ন ফাঁস করে নিয়োগ পেয়েছে, সেই প্রশ্ন সামনে আসছে। অতএব একদিকে শিক্ষার্থীরা, সমস্ত শিক্ষার্থীরা সরকারের প্রতিপক্ষ হয়ে গিয়েছে কার্যত, শিক্ষকরা সরকারের পোষ্য শিক্ষকরা সরকারের প্রতিপক্ষ হয়ে গিয়েছে কার্যত, জনগণ ভোটাধিকার বঞ্চিত সাবেক প্রধানমন্ত্রীকে হত্যা করছে সরকার, ধীরে ধীরে তিলে তিলে মারছে। আরও যে সব ঘটনা সামনে আসছে, একের পর এক ঘটনা সামনে আসছে, একের পর এক ঘটনা ঘটছে। বিএনপি জামাত সময় উপযোগী রোল প্লে করতে পারলে এতেই সরকারের পতন হতে পারে। তীব্র গণ আন্দোলন গড়ে তুলে এই সরকারকে বিদায় করতে হবে। প্রশ্ন ফাঁসকারীদের তালিকা দীর্ঘ হচ্ছে, জড়িত ছিলেন অনেকে, আরও আটজন শনাক্ত। ফাঁস হয়েছে মেডিকেল ও নার্সিংয়ের প্রশ্নপত্র। ইত্তেফাকের একটা রিপোর্ট। বিসিএস এর প্রশ্নপত্র থেকে শুরু করে মেডিকেল, নার্সিং কি ফাঁস হয়নি? এর মানে যেই সরকার, যেই সরকারের কোনো স্বচ্ছতা নেই, কোনো নিয়ম শৃঙ্খলা মানা হয় না, বিসিএস থেকে শুরু করে মেডিকেল, ডাক্তার হবে তাও ফাঁস করে, মানে যেই সরকার কোনো কিছু ফাঁস ছাড়া, অঘটন ছাড়া, অবৈধ ঘটনা ছাড়া করতে পারে না, সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার থাকতে পারে না। এই ধোয়াতলে এই ইস্যু সামনে এনেই তো সরকার পতন আন্দোলন করা যায়। অতএব বিএনপি জামাতকে সোচ্চার হতে হবে। সব জায়গা ফাঁস, তাহলে এই সরকারটা কি কি করে সরকার, তারা কেন দায়িত্ব পালন করবে? তাদের কোনো জবাবদিহিতা নাই, বিসিএস থেকে শুরু করে সব কিছু। না, এরকম সরকার তো থাকতে পারে না, এটা তো হতে পারে না। দর্শক, খবরটা একটু আপনাদেরকে শোনাই। বাংলাদেশ সিভিল সার্ভিসেস সিভিল সার্ভিসের বিসিএস ক্যাডার, নন ক্যাডার পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত ছিলেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সৈয়দ আবেদ আলী। তার নেতৃত্বে একটা সাংবিধানিক সংস্থা, চিন্তা করেছেন, একটা সাংবিধানিক সংস্থা যেখানে স্বচ্ছতার সাথে কাজ করতে পারে না, সেই সাংবিধানিক সংস্থা যারা চালায় সেই সরকারেরই দায়িত্ব পালন করার অধিকার থাকতে পারে না।
তার নেতৃত্বে ছিলেন প্রশ্ন ফাঁসের একটি বড় চক্র। রাজধানী সহ দেশব্যাপী রয়েছে এই চক্রের বিস্তার। ফাঁস হয়েছে মেডিকেল ও নার্সিংয়ের প্রশ্নপত্র। আবেদ আলী প্রশ্নে প্রশ্নে ফাঁসে জড়িত একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর দশ কোটি টাকার চেকসহ মঙ্গলবার আটক করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার দেওয়া তথ্য অনুযায়ী সব প্রশ্নপত্র ফাঁসের এই চক্রের আরও আটজন শনাক্ত করা হয়েছে, তাদের গ্রেপ্তার অভিযান চলছে। বুঝতে পেরেছেন দর্শক ঘটনা কোন পর্যায়ে গেছে? সব জায়গা ফাঁস, কোনো স্বচ্ছতা নেই। এই এমপি মন্ত্রী এটাও তো প্রশ্ন ফাঁস করে, জালিয়াতি করে বিনা ভোটে। মানে যেখানে সরকারেরই নৈতিকতা নেই সেখানে অন্য কোথাও নৈতিকতা সরকার কায়েম করতে পারবে না। যে সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় সেই সরকারের আমলে প্রশ্নপত্র ফাঁস হবে, এটা একেবারে স্বাভাবিক। সৈয়দ আবেদ আলী জড়িত ছিলেন নগদ লেনদেন ও চাকরি প্রার্থী সংগ্রহের কাজে। পিএসসির সাবেক মেম্বার মাহফুজুর রহমান ছিলেন গাড়ি চালক আবেদ আলীর গুরু। পিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই এই চক্রের সদস্যরা প্রশ্নপত্র ফাঁস করে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিতেন। গত পাঁচ জুলাই অনুষ্ঠিত রেলওয়ে উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেন তারা। চক্রের সদস্যরা ওই পরীক্ষার আগের রাতে তাদের চুক্তি করা শিক্ষার্থীদের বাসায় রেখে ওই প্রশ্নপত্র তার উত্তর দিয়ে দেন। তদন্তে এখন পর্যন্ত আরও অনেকের নাম সামনে এসেছে, হাই প্রোফাইল কিছু নামও পাওয়া গেছে। সব তথ্য যাচাই বাছাই চলছে, জড়িত সবাইকে আইনের আওতায় আনবেন বলে জানিয়েছে সিআইডি। এগুলো আসলে যেভাবে ঘটনাগুলো সামনে আসছে এতে কিছু করার নেই, কিছু ব্যবস্থা নিতেই হবে, নাহলে তার একেবারে চলে না। এগুলো দেখেও যদি সরকার চুপচাপ থাকে, পুলিশ, তা তো চলে না। আবার যুক্তরাষ্ট্র নজর রাখছে। একই সঙ্গে সৈয়দ আবেদ আলীর হাত ধরে যারা বিসিএস ক্যাডার হয়েছেন তাদের তালিকা প্রণয়ন করা হচ্ছে। দুই হাজার দশ সালে মেডিকেল ভর্তি পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে আবেদ আলী সম্পৃক্ততা পায় একটি গোয়েন্দা সংস্থা। মানে এত বছর আবেদ আলীর কিছু হয়নি, দুই হাজার চব্বিশ সালে এসে হচ্ছে। এর মানে আসলে সরকার সব জানতো, সরকারের প্রশ্রয় হয়েছে, কিন্তু এখন একটা বিশেষ পরিস্থিতিতে পড়ে সরকার এগুলো ধরতে হচ্ছে বা বিচার করতে হচ্ছে, যেহেতু একেবারেই নগ্নভাবে গণমাধ্যমে এসেছে। তাকে গ্রেপ্তার করা হয়, তিনি স্বীকারও করেছেন। প্রশ্নপত্র ফাঁসে কারা জড়িত, অন্যান্য প্রশ্নপত্র কিভাবে ফাঁস করা হয় সে তথ্য তিনি গোয়েন্দা সংস্থার কাছে দেন। ওই সময়ে এই ঘটনায় আবেদ আলী সহ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। তখন বিষয়টি পিএসসির তৎকালীন চেয়ারম্যানকে অবহিত করা হয়। তখন আবেদ আলী পিএসসির চেয়ারম্যানের কাছে অস্বীকার করেন যে তারা কখনো প্রশ্নের ফাঁস প্রশ্ন ফাঁসের কাজটি করবেন না করবে না। তার দেওয়া তথ্য অনুযায়ী ওই সময়ে চেয়ারম্যান পিএসসি আবেদ আলী সহ যে কয়জন কর্মকর্তা জড়িত ছিলেন তাদের চাকরিচ্যুত করেন। দুই হাজার এগারো সালে শেরেবাংলা নগরী থানায় আবেদ আলী সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। অথচ তারা বহাল তবিয়তে ছিলেন, বড় আল্লাহর অলি হয়ে গিয়েছিলেন। ওই মামলায় বিজি প্রেসের দুইজন কর্মকর্তা আসামি ছিল। দুই হাজার চোদ্দ সালে বিচার কার্যক্রম শুরু হলে তখন মাত্র দুজন সাক্ষীর জবানবন্দির গ্রহণ করা হয়। বর্তমানে মামলাটি বিচারাধীন। অর্থাৎ আবেদ আলীর হাতে যে অনেক বড় বড় হাত, সবাই বুঝতে পারছেন। এর মানে এত মামলা সেই এগারো সাল থেকে ঘটনা, অথচ আবেদ আলীর ছেলে বিশাল নেতা, বহাল তবিয়াতে আছে, সম্পদের পর সম্পদ। এর মানে চিহ্নিত অপরাধীদের, অভিযুক্ত অপরাধীদের সরকার পৃষ্ঠপোষকতা দেয়। সরকারের পৃষ্ঠপোষকতায় সব ক্ষেত্রে হয়তো এ ধরনের অপরাধ, এটাই আমরা লক্ষ্য করছি। যেখানে মামলা চলছে ধীরগতিতে, চাকরিচ্যুত হওয়ার পর আবেদ আলী প্রশ্ন ফাঁসের কাজটি পুরোদমে শুরু করেন। এর মানে সরকার চাকরিচ্যুত করে, যেখানে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসলে কি করে? ট্রান্সফার করে, সর্বোচ্চ ওএসডি করে। আর এখানে চাকরিচ্যুত করেও তাকে ঠেকানো যায়নি। এর মানে ওএসডি করলেও তারা মনে হয় বড় বড় দুর্নীতি করে। ওএসডি ট্রান্সফার, এতে কর্মকর্তাদের দুর্নীতি থামে না। সরকার এগুলো জনগণকে খুশি করার জন্য একটু ওএসডি ট্রান্সফার করে, অথবা চাকরিচ্যুত করলেও দুর্নীতি মনে হয় বন্ধ হয় না। আবেদ আলী তার প্রমাণ, আমরা সেটাই দেখতে পাচ্ছি। কয়েক শত কোটি টাকার মালিক হয়ে যান, তার সঙ্গে বড় একটি গ্রুপ জড়িত। ওই সময় ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো বিজি প্রেসের যারা টাইপ করতো, সেখানে ছিল আবেদ আলীর লোক, তারা প্রশ্নগুলো মুখস্থ করে ফেলতো, তারা সবাই মিলে প্রশ্ন ফাঁস করতো। তারা প্রশ্ন ফাঁস করে বিভিন্ন কোচিং সেন্টারে পাঠাতো। সেই কোচিং সেন্টারগুলো শনাক্ত করেছে গোয়েন্দা সংস্থা। তবে এদের পেছনে নেপথ্যের শক্তি এত শক্তিশালী ছিল যে তাদের কিছুই হয়নি। তাই এত শক্তিশালী কেউ কিছু করতে পারে না, তারা কারা হতে পারে? তারা সরকার, তারা সরকারের লোকজন, সরকারের অতি প্রভাবশালী লোকজন ছাড়া। দেখেন, যে পুলিশের প্রধান বেনজির, সেই পুলিশ অপরাধী ধরবে, এটাকে বিশ্বাস করেন? তো ওরকম আপনি খুঁজলে দেখবেন যে বেনজিরের বস যারা, বেনজিরকে যারা চালায়, বেনজির যাদের অবস্থা অধীনে চাকরি করতেন যে সরকারের অধীনে, সেই সরকারের লোকজনেরই তো দুর্নীতি নেই, মানে নীতি নৈতিকতা নেই। কারণ মেধার ভিত্তিতে তাদের নিয়োগ হয়নি, তাদের নিয়োগই হয়েছে হয়তো বা কোটার ভিত্তিতে। আবার খুঁজলে দেখা যাবে যে তারা পিএইচডি থেকে শুরু করে ট্রান্সফার, এগুলো সব টাকা পয়সার বিনিময়ে। তো দর্শক, এই যে ঘটনা আরও যেগুলো আসছে, বিজি প্রেসের কাছে, বিজি প্রেসের ঘটনা, মেডিকেল, নার্সিং, সব কিছুর যেভাবে একের পর এক আসছে, শুধু এই ঘটনাগুলো যদি রাজনৈতিকভাবে জনগণ কাজে লাগাতে পারে, বিএনপি জামাত যদি নেতৃত্ব দিতে পারে, শুধু এগুলোর উপর ভিত্তি করেই আমি তো মনে করি সরকারের ক্ষমতায় থাকার অধিকার নাই, তাদের পতন হওয়া উচিত।